এই দেখো মুড়ি খাবার হবে। আমাদের আলুগুলো একটু ছোট হয়ে গেছিলো, সেই জন্য আলুগুলো এই দেখো প্রায় সাথে কুকারে সেদ্ধ করে নিয়েছি। এবার আলুগুলো কেটে নেব। শুভ সকাল সবাইকে বন্ধুরা। এই দেখো আমাদের ঘুম থেকে উঠলো তোমাদের দাদা ভাই এক্ষুনি। মেয়ে তো স্কুলে চলে গেছে, 5টার সময় উঠেছে মেয়ে। আর এই দেখো ঘরের অবস্থাগুলো দেখো, একদম বিছানাপত্র মনে হচ্ছে বাড়িতে কেউ নেই। দেখো কি অবস্থা। তোমাদের দাদা ভাইকে ডাকতে এলাম, তোমার দাদা ভাই এই মাত্র ঘুম থেকে উঠে চা বানাতে গেলাম, চা খেলো, চা বানিয়ে দিলাম। আর এই দেখো এবার বিছানাগুলো পরিষ্কার করে ঝাড়বো, গুছিয়ে রাখবো। তোমরা ভিডিওটা দেখতে থাকো, কেউ স্কিপ করো না। আশা করি তোমাদের খুব ভালো লাগবে বন্ধুরা। চলো প্রথমে জানলার দরজাটা বন্ধ করি আর মশারিটা খুলে নিই। মশারি তো সব খুলবো, যাও কি করে লাগালাম না। এই দেখো মশারি কোনগুলো সব খুলে দিচ্ছি। প্রথমে মশারিটা ঝেড়ে একদম গুছিয়ে দেব। আর সকাল থেকে বুঝতে পারছো কত কাজ থাকে। আমিও উঠেছি 4:30 হবে, 4:30 4:45 হবে তখন উঠেছি। তারপরে ছড়ো মারুলি সব কাজ করেছি, তারপরে মেয়ে টিফিন বানিয়েছি, সব হয়েছে। এবার মশারিটা তুলে রাখি, বাস সেটা হয়ে গেল। এবার বিছানাগুলো ঝাড়বো একে একে। সবার প্রথমে এগুলোকে এক সাইডে করে নিচ্ছি, তারপরে চাদরটা ঝাড়বো। চলো দেখো তোমাদের দাদা ভাই রাত পর্যন্ত ফোন দেখবে, ফোনের লিড সব কিছু এইখানে রেখে দিয়েছে। কুলার রেখে দিল। এবার বিছানাগুলো এইগুলো সব চেয়ারের নিচে করে দেবো, তারপরে গোছ গাছ হবে। দেখো বিছানা চাদরটা ঝেড়ে সকালবেলাতে পেরে দিলাম। বিছানা চাদরটা দেখবা ভালো করে যদি পরিষ্কার ঝেড়ে না পারো বিছানাটা একদম ভালো লাগে না। এবার খাটের নিচে যে গদিটা আছে এর মধ্যে নিচে দিয়ে ফেলে দেবো চাদরটা। বন্ধুরা এই দেখো আজকে আমি সুজির হালুয়া বানিয়েছি, একদম এই দেখো দুধ দুধ। আর এইটা ঝোল ঝোল করলে আমার মেয়ে খুব খেতে পছন্দ করে, আমরা সবাই পছন্দ করি সুজি হালুয়াটা ঝোল ঝোল করে বেশ দুধ দুধ। আর এটা আমি আজকে খাবো, দেখবো কেমন হয়েছে। জানি না, আমার মেয়েকে দিয়েছে সকালে কেমন হয়েছে, এবার টেস্ট করে দেখবো। এই দেখো একদম কত সুন্দর লাগছে, দেখো দেখি এবার।
খুব ভালো লাগছে খেতে, অসাধারণ। চলো তোমার দাদা ভাইকে আজকে সারপ্রাইজ দেবো যে সুজির হালুয়া। সুজির হালুয়া তোমাদের দাদা ভাই খুব পছন্দ করে, ভালো। এই দেখো, এত সুন্দর হয়েছে খেতে, টেস্ট। দুধ আর তোমাদের দাদা ভাই মিষ্টি জিনিস আর দুধ জিনিস ভীষণ পছন্দ করে। তোমাদের দাদা ভাই তো আজকে ভীষণ খুশি হয়ে যাবে গো। চলো বন্ধুরা,
এই দেখো মুড়ি খাবার হবে। আমাদের আলুগুলো একটু ছোটো হয়ে গেছিলো, সেই জন্য আলুগুলো এই দেখো কুকারে সেদ্ধ করে নিয়েছি। এবার আলুগুলো কেটে নেবো, দিয়ে আলুর দম হবে আজকে। চলো আলুগুলো কেটে নিই। দু আধখানা করে নিচ্ছি ছোটো আলু, এখানে সেদ্ধ হবে না সেজন্য আর একবার সেদ্ধ করে নিয়েছি খোসা সেদ্ধ দিয়ে খোসাগুলো ছাড়ালাম। দিয়ে সব খোসা ছাড়া না, দু এক লেগে আছে, অল্প অল্প লেগে আছে। এই দেখো একদম গোটা গোটা, এরকম যদি গোটা গোটা আলুর দম করা হয় লুচির সঙ্গে ভালো লাগে। আর আজকে আমি শুধু মুড়ি খাবারই তরকারি করবো, ওই জন্য আলুগুলো দেখো কেটে নিয়েছি। তবে এটা তো একদম খোসাগুলো হয়নি ছাড়ানো, তাই এটা একদম বাদ দিয়ে দিচ্ছি একটা তুলে রেখে এই খোসাটা বাদ দিয়ে নিতে হয়। এটা চার আধখানা করে দিই, কম নিয়েছি। দেখো সব সেদ্ধ করেছে, পিস করে নিলাম, চটপট করে কেটে নিচ্ছি। ওদিকে মুড়ি খাবার হবে, রান্না খাবারটা করে নিই, তারপরে বাকি যা কাজ আছে করবো। হয়ে গেল বন্ধুরা, দেখো আলু কাটা। চলো আলুর দমটা বানাই, তোমরা ভিডিওটা দেখো।
চলে এলাম আলুর দিয়ে দেখো তরকারি বানানো, যেটাকে বলো আলুর দম।
আলুর দম করাবো সেটা তোমাদের দেখাবো পারে। আলু কেটে নিয়েছি কুচি কুচি, আর আলুর দম বানাতে কী কী লাগে সেটা তোমাদের বলছি। দেখো পেঁয়াজ কুচি নিয়েছি, রসুন কুচি দিয়েছি, কাঁচা লঙ্কা আর টমেটো। তেল দিয়ে দিই, কুকারে জল আছে, জলটা তুলে দিলাম। এ দেখো সরষের তেল দিয়ে দিলাম। এবার সরষে তেলটা রেখে দিয়ে আর দেখো পাঁচ ফোড়ন, পাঁচফোড়নটা তেল গরম হয়ে গেছে, পাঁচফোড়ন দিয়ে দিচ্ছি। পাঁচফোড়নটা ভালো করে ভেজে নিই। তারপরে এই দেখো শুকনো লঙ্কা দেবো, শুকনো লঙ্কা দিলে বন্ধুরা টেস্ট হয় খুব ভালো। সেটা শুকনো লঙ্কাটা কেটে দিয়ে দিচ্ছি। আর সবার প্রথমে দেখো লঙ্কা বাদে রসুন কুচিয়ে রেখেছিলাম, রসুন কুচিগুলো দিয়ে একদম ভালো করে ভেজে নেবো। রসুনটা ভাজা হয়ে গেছে, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম আর পেঁয়াজ কুচি, পেঁয়াজটা একদম নেড়ে পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, টমেটো কুচি রেখেছিলাম, টমেটো কুচিটা দিয়ে দিলাম। ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। কেটে রাখা আলুগুলো দিয়ে দেবো। দেবো হলুদ, দেখো হলুদ দেওয়ার পর নুন দিয়ে দিচ্ছি। নুনটা মুড়ি খাবার অল্প দিতে হবে, বেশি হয়ে গেলে আবার খাওয়া যাবে না। এবার ভেজে নিলাম।
ব্যাস, নাড়াচাড়া হয়ে গেল। অল্প খানিক জল দেবো। এবার ঢাকনা লাগিয়ে একটা সিটি মারবো। ব্যাস।